সো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভালোও বলবো না, যেহেতু কালকে ভ্যালেন্টাইন্স ডে গেছে, সরস্বতী পুজো গেছে, অনেকে হয়তো টায়ার্ড আছো। তো আমিও টায়ার্ড ছিলাম, ভালো শরীরটা একদমই ভালো না, একটু জ্বর জ্বর এসছে। তাও তোমাদের দাদাভাই বললো যে চলো বাড়ির কাছে একটু মেলা হচ্ছে, ঘুরে আসি। আর জানো তো আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, কারেন্ট নেই, চার্জার লাইটে চলছে। দেখো একদমই ঘর পুরো অন্ধকার। এর মধ্যে এই একটা সুতির শাড়ি পরেছি, কিছু করার নেই, কাদার মধ্যে কি পরবো? ও বললো কি সুতির শাড়ি আছে কালো একটা, ওইটা পরো, কালোটা পরো সুন্দর লাগবে, আর একটা লাল ব্লাউজ পরো, পরে চলো। তো আজকে মেলায় যাচ্ছি, আমাদের এখানে মেলা হয় কোথায় সব কিছু তোমাদের দেখাবো। আর আমার সঙ্গে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই থাকো। আর এই অন্ধকারের মধ্যে আমি কি করে সাজছি সেটাও তোমাদের দেখাবো, আসো। তো ওই দেখো আমি, পুরো অন্ধকার আমাদের ঘর। এই হচ্ছে ব্ল্যাক শাড়ি, দেখো চোখে লাইট মারছে, নীল অন্ধকার, এই বুকে ঢেউ আনে। তাড়াতাড়ি লাইটটা লাগাও, আমি একটু চুলটা বাঁধবো, অন্ধকারের মধ্যে ভয়ও করছে।
তো এখন এইখানটায় এই ডোমটা লাগিয়ে দেবো। আর এই ডোমটার খাসিয়াত দেখবে কি, এ দেখো।
আমি করছি কারেন্ট নেই, এক্ষুনি কারেন্ট চলে ইমা। দেখেছো আমার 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 শরীরের ভেতরে এখন ইলেকট্রিক পাওয়ার কাজ করছে, আমার শরীরের ভেতরে এখন কারেন্ট বাস করছে। আর দেখেছো টেকনিক। সো গাইস, সবার প্রথমে হাতে লাগিয়ে নিয়েছি হচ্ছে এইটা গার্নিয়ার। আমি মেকআপ করতে পারি না, ভাবছি একটু সিসি লাগাই। এই হচ্ছে আমার মেকআপ ব্যাগ, এই দেখো এর মধ্যে কত কিছু দেখেছো, অনেক কিছু। একটু সিসি লাগাই, বেশি না, একদমই অল্প। অনেকে আছো আমার থেকে সুন্দরভাবে মেকআপ করতে পারো, দেখো আমি অত মেকআপের প্রতি অত এক্সপার্ট না, বিয়ের আগেও সেরকম একটা মেকআপ করতাম না, সিম্পলি থাকতে ভালোবাসি সবসময়। আমার ভিডিও দেখেছ হয়তো, আমি একটু সিম্পল থাকতে ভালোবাসি। কালকে বলছিল তোমাদের দাদাভাই যে চলো পার্লারে নিয়ে যাচ্ছি, ওখান থেকে মেকআপ টেকআপ করিয়ে তা বাড়ি আসবো। না এই ঠিক আছে, নিজে যেটুকু পারি। ব্লেন্ডারটা হারিয়ে গেছে আমার, হারিয়ে তো যায়নি, আমি বড় ইন্দুর আছে আজকে আমাদের বাড়িতে একটা, ওই ইন্দুরে, মানে বড় ইন্দুরটা।
এই নে।
একটু ভূত সাজা যাক।
কটা শ্বশুর হবে না, আমারটাই মার দিয়ে গেছে।
চোখ মুখ কালো হয়ে রয়েছে আমার। পুরো রেডি আমি। সাদা দেখা যাচ্ছে?
না না, ঠিক আছে।
ঠিক আছে, একটু এদিকে লাইট মারো তো। এটা এখন আর পরি না সেরকম একটা, কারণ চুল উঠে গেছে আমার প্রচন্ড। তুমি কি জানো এটা নিয়ে আমার কত চুল উঠে গেছে? এই যে ভেজলিন, আর তুমি ভেজলিন খুঁজে পাও না। তুমি কি আদৌ যে জিনিসটার জন্য, হ্যাঁ পেয়েছি। হালকা একটা পিঙ্ক কালার লিপস্টিক পরবো। আগে গিয়েছি, নাহলে ঠোঁটটা কেমন একটু ফাটা ফাটা লাগে। কেমন লাগছে সিম্পল ভাবে রয়েছি। আগের বছর মনে আছে দিনের কথা, 100 টাকা নিয়ে মেলায় গেছিলাম গাইস। 100 টাকা নিয়েছে এটা। আমার এই শাড়িটার প্রাইস জানো? 150, 150, 150, 250।